Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই bank nifty আজকে কীভাবে কাজকর্ম করেছে। দেখুন, bank nifty আজকে এক্স্যাক্টলি একটি ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি করেছে এবং এটি উপর থেকে একটি সেলিং আস্তে আস্তে এখানে ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি করেছে। তো এখানে একটি যদি সেলিং আসে তারপরে কিন্তু ব্যাংক nifty তে শার্প মুভ আসার সম্ভাবনা রয়েছে। সো এই ডোজির উপরে মার্ক করে নিতে হবে এবং নিচে মার্ক করে রাখতে হবে আমাদের, এবং এর উপরে নিচে কাজকর্ম কীভাবে করছে সেটা আমাদের কিন্তু এখানে লক্ষ্য রাখতে হবে। সো ডোজি ক্যান্ডেলকে ট্রেড করা খুবই সহজ। ডোজির হাই মার্ক করে নিতে হবে, ডোজির হাই মার্ক করে নিতে হবে এবং আমরা লোটাও মার্ক করে নেব। এবং ডোজির মধ্যে যতক্ষণ ক্যান্ডেল চলাফেরা করবে ট্রেড নেওয়া যাবে না। ডোজির উপরে যখন যাবে তখন কিন্তু আপনাদের ভালো রকমের বাইং বা সেলিং অপশন আসবে। যদি ডোজির নিচে ওপেনিং হয় এইসব জায়গাতে, তাহলে কিন্তু ডোজির এইসব জায়গা একটি কঠিন রেজিস্ট্যান্স এরিয়া ফেস করবে এবং সেখান থেকে কিন্তু শার্প রিভার্সাল হওয়ার চান্সেস আছে। যদি উপরের দিকে মার্কেট ওপেন হয় তাহলে এইসব জায়গাতে যদি আসে শার্প রেজিস্ট্যান্সের সাপোর্টের একটা ভূমিকা পালন করবে, তারপর কিন্তু মার্কেট উপরের দিকে যাওয়ার একটা সুযোগ রয়েছে। সো ডোজি ক্যান্ডেলকে আমরা কিন্তু এইভাবে ট্রেডিং করতে পারি। তো মার্কেটের যেটা ভিউ রয়েছে, আমরা যদি উইকলি ক্যান্ডেলে দেখে নিই, দেখুন উইকলিতে কিন্তু এখনও মার্কেট উপরের দিকে আছে, গ্রিনে আছে, অর্থাৎ উইকলি ক্যান্ডেলে মার্কেট এখনও গ্রিনে আছে, অর্থাৎ মার্কেটের যে বিগ মুভ সেটা কিন্তু এখনও পজিটিভ আছে। আমরা যদি 15 মিনিট ক্যান্ডেল দেখে নিই তাহলে দেখব 15 মিনিট ক্যান্ডেল কিন্তু মার্কেটে উপর থেকে সেলিং এসছে। দেখুন আজকে মার্কেট নিচে থেকে বাইং করে উপরে গেছে এবং উপর থেকে একটি শার্প সেলিং এসছে। সো যদি আমরা দেখি তাহলে দেখব উপরে গেছে, মার্কেট নিচে এসছে এবং মাঝখানে মার্কেট ক্লোজ হয়ে গেছে। সুতরাং এইভাবে ডোজি তৈরি হয়, মার্কেট উপরে যায় এবং নিচে আসে, তারপরে মার্কেট মাঝখানে ক্লোজ হয়ে যায়। সেরকমভাবে ক্যান্ডেল কিন্তু একটি ডোজি টাইপের ক্যান্ডেল ফর্ম করে। সো ক্যান্ডেলটা এইভাবে তো পড়ে রয়েছে। তো আমাদের এই এরিয়াটা মার্ক করে নিতে হবে এবং যে লো এরিয়া আছে এই এরিয়াটা মার্ক করে নিতে হবে। যেহেতু মার্কেট লো এর কাছাকাছি এরিয়াতেই আছে, সো মার্কেটকে ধরা যাচ্ছে যে মার্কেট নেগেটিভ হওয়ার চান্সেস বেশি আছে। সো মার্কেট যদি কালকে এর নিচে ওপেন হয় তাহলে এইসব এরিয়াতে এসে কিন্তু মার্কেট শার্প রিভার্সাল নিয়ে নিচে চলে যাবে, এবং মার্কেট যদি উপরে ওপেন হয় তাহলে কিন্তু এইসব এরিয়াতে এসে মার্কেট শার্প উপরে চলে যেতে পারে। আর যদি ভিতরে ওপেন হয় তাহলে কিন্তু ট্রেড করা আরও সহজ হবে। যে ভিতরে ওপেন হওয়া মানে এখান থেকে রিভার্সাল হবে না, ভিতরে ওপেন হওয়া মানে মার্কেট কিন্তু ব্রেকআউট বা ব্রেকডাউন করে একদিকে যাওয়ার চেষ্টা করবে। সো মার্কেটে এই যে লেভেল আছে এর উপরে যখনই মার্কেট এখান থেকে ব্রেকআউট করার চেষ্টা করবে তখনই কিন্তু মার্কেট উপর দিকে আপসাইডে চলে যাবে, এবং যখনই এইসব এরিয়াতে মার্কেট আসবে তখন কিন্তু ব্রেকডাউন করে মার্কেট নিচের দিকে চলে আসবে। সো মার্কেটে আমরা এই ধরনের মুভ এখান থেকে পেতে পারি এবং মার্কেটে এই ধরনের মুভ পাওয়ার জন্য কিন্তু আমাদের যে বিশেষ একটি কাজ আমাদের করতে হবে সেটি হলো ডোজির হাই লো কিন্তু সবসময় মার্ক করে রাখতে হবে। সো এটা আমাদের গেল bank nifty সেট আপ। আমরা একবার দেখে নেবো nifty তে কীভাবে সেট আপ হচ্ছে। দেখুন nifty তে ডেইলি ক্যান্ডেল আমরা যদি তৈরি করে নিই, সো এটা হলো nifty ডেইলি ক্যান্ডেল এবং nifty ডেইলি ক্যান্ডেলে কিন্তু একটি টুইজার ক্যান্ডেল, অর্থাৎ আপে একটি গ্রিন ক্যান্ডেল, একটি রেড ক্যান্ডেল তৈরি হয়েছে। সো এই ধরনের ক্যান্ডেলকে আমরা টুইজার ক্যান্ডেল বলতে পারি, এই ধরনের ক্যান্ডেলকে আমরা টুইজার টপ বা টুইজার বাটম ক্যান্ডেল বলতে পারি। সো টুইজার টপ যখন তৈরি হয়েছে তখন দেখুন এরা কিন্তু ফাইট করছে নেগেটিভ বা পজিটিভের মধ্যে। সো নেগেটিভ যেহেতু নিচের দিকে ক্লোজ করেছে, তো এই যে এরিয়াটা আছে নিচের যে নেগেটিভ এরিয়া, এই এরিয়ার আর এই এরিয়াটা মার্ক করে রাখতে হবে। যখন এই এরিয়া ক্রস করবে তখন কিন্তু পজিটিভ, এবং এই এরিয়া যখন ক্রস করবে তখন কিন্তু নেগেটিভ। শার্প নেগেটিভ কখন কতদূর পর্যন্ত পাবো, এই যে এরিয়া আছে এই এরিয়া পর্যন্ত কিন্তু আমরা নেগেটিভিটি পেতে পারি। এবং আপসাইডে নো লিমিট, আপসাইডে কিন্তু কোনো লিমিট নেই, অর্থাৎ আপসাইডে যাওয়ার জন্য মার্কেটে কিন্তু লিমিট লেস আছে, অর্থাৎ 22,000-এর মার্কেট কিন্তু আপসাইডে 24,000 25,000 যে কোনো দিকে কিন্তু যেতে পারে। সো এই ধরনের মার্কেটে আমাদের ট্রেড করা খুবই সহজ, এবং ট্রেড যেহেতু বুলিশ সাইন আছে, আমাদের মার্কেট যেহেতু অনেক উপরে আছে, সো আমাদের বুলিশ ট্রেড ফার্স্টে ফার্স্টে নেওয়া উচিত। তো কখন আমরা বুলিশ ট্রেড নেবো? যে মার্কেট এর মধ্যে ওপেন হলে কোনো ট্রেড নেবো না। মার্কেট যখন এই হাইটাকে ক্রস করা শুরু করবে, অর্থাৎ এইরকম একটি ক্যান্ডেল তৈরি করবে, তার উপরে কিন্তু আমরা ট্রেড নিয়ে উপরের দিকে যাব। সেক্ষেত্রে কিন্তু আমাদের পকেটে পয়সা আসতে পারে এবং ট্রেডিং অ্যাকাউন্টে কিন্তু প্রফিট আপনাদের শো করতে পারে যদি এর উপরে নেওয়া হয়। আর যদি এর নিচে যদি আমরা ক্যান্ডেলে নিই তাহলে কিন্তু আমাদের এখান থেকে প্রফিট শো করতে পারে, ট্রেডিং অ্যাকাউন্টে কিন্তু পয়সা পজিটিভে আপনারা ক্লোজ করতে পারবেন। এবং যদি এর মধ্যে ট্রেড নিয়ে নেন তাহলে কিন্তু নেগেটিভ নেগেটিভ চলবে, তখন কিন্তু মার্কেটে আপনারা হোপলেস হয়ে যাবেন এবং মার্কেটে ইমোশনাল ড্যামেজ হয়ে যাবেন। তো মার্কেট যখন গ্রিন দেখাতে শুরু করবেন তার মানে কিন্তু এই ক্যান্ডেলটি এখানে, এই ক্যান্ডেলটি এখানে এরকমভাবে তৈরি হবে, তার নিচে নিচে কিন্তু গ্রিন ক্যান্ডেল সরি তার নিচে কিন্তু রেড ক্যান্ডেল তৈরি হওয়া শুরু হবে। সো সেই অনুযায়ী কিন্তু আমাদের ট্রেড নেওয়া উচিত। তো আমরা এখন যদি ডেইলিতে আমরা ডিক্সি ইন্ডেক্সটা দেখে নিই, সো ডিক্সি ইন্ডেক্স পজিটিভ, অর্থাৎ মার্কেটে কিন্তু নেগেটিভিটি আসার সম্ভাবনা আছে। ডলারও উপর দিকে যাচ্ছে, সো মার্কেটে নেগেটিভিটি আসার সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি এখানে অন্যান্য সেক্টরগুলি দেখে নিই, ব্যাঙ্কিং সেক্টরগুলো কীভাবে কাজ করেছে, তো দেখুন আইডিএফসি ব্যাঙ্ক যথেষ্ট পজিটিভিটি সঙ্গে ক্লোজ করেছে এবং আইসিআইসিআই ব্যাঙ্ক উপর থেকে নিচে এসছে এবং এসবিআই ব্যাঙ্ক মাঝামাঝি ক্লোজ করেছে, অ্যাক্সিস ব্যাঙ্ক উপর থেকে নিচে এসছে। সুতরাং সমস্ত ব্যাঙ্ক কিন্তু নিচের দিকে সিগন্যালিং হচ্ছে। সুতরাং কালকে কিন্তু নিচের দিকে একটা অর্ডার আসতে পারে যে নিচের দিকে মার্কেট যাওয়ার একটা চান্সেস কিন্তু রয়েছে। সো কালকের জন্য মার্কেটে কিন্তু আমাদের নিচের দিকে ট্রেড করাই যথেষ্ট বুদ্ধিমানের কাজ হবে। সো এখান থেকে আমরা যেটা দেখছি ডিজিআই ইন্ডেক্স কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে নিচের দিকে এসছে। সুতরাং ডিজিআই ইন্ডেক্স নিচের দিকে আসা মানে কিন্তু আমাদের এখানে যথেষ্ট পরিমাণে মার্কেট নিচের দিকে আসতে পারে। So thank you friends, video দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।